সো আপনিও কি আপনার পুরনো জিমেইল আইডি বা গুগল আইডি রিকভারি করতে চান, তাহলে আজকের এই ভিডিওটা ফলো করুন। আজকের ভিডিওতে শিখিয়ে দেবো আপনার 3-4 বছর আগে পুরনো জিমেইল বা Google ID password recover code ছাড়া কীভাবে রিটার্ন আনবেন। ইমেল আইডি যদি মনে থাকে না, তাহলে জিমেইল আইডি যদি পাসওয়ার্ড মনে থাকে, তারপরেও পুরনো জিমেইল আইডি আবার রিটার্ন আনতে পারবেন এক ক্লিকে। তো কীভাবে আনতে হয় মাত্র 2 মিনিটের ভিতরে শিখতে পারবেন। তো purono gmail id বা গুগল আইডি মাত্র 2 মিনিটের ভিতরে কীভাবে রিকভারি করবেন, তার জন্য ভিডিওটা ইজি স্কিপ না করে ইজিলি ফলো করতে হবে। সিম্পল এখানে দেখুন, ফোনের যদি আমি প্লে স্টোরটা অন করি, এক্সাম্পলের জন্য প্লে স্টোরে দেখুন একটা জিমেইল আইডি দেখতে পাই। তো এই ধরনের জিমেইল আইডি আমাদের ফোন থেকে রিমুভ বা ডিলিট হয়ে যায় 3-4 বছর আগে, বা এই ধরনের জিমেইল আইডি পুরনো জিমেইল আইডি আবার রিটার্ন ফেরত আনতে চাই নতুন ফোনে বা পুরাতন ফোনে। তো কীভাবে পুরনো জিমেইল আইডি বা নতুন এই পুরনো জিমেইল আইডিটা আবার রিটার্ন আনবেন, খুব সহজেই পাসওয়ার্ড যদি মনে থাকে, তাহলে ইমেল আইডি দেখুন এখানে রয়েছে, এটা যদি মনে থাকে না তারপরেও পুরনো জিমেইল আইডি রিটার্ন আনতে পারবেন মাত্র 2 মিনিটের ভিতরে। তার জন্য সিম্পলি আপনার ফোনে এখানে গুগল প্লে স্টোরে ইজিলি এসে যাবেন, প্রোফাইল সেকশনে ক্লিক করে সাইটে ইরোতে ক্লিক করে নিচের দিকে যাবেন। এখানে অপশন পেয়ে যাবেন দেখুন অ্যাড আনাদার অ্যাকাউন্ট বলে একটা অপশন পেয়ে যাবেন, যেখান থেকে পুরনো জিমেইল আইডি আবার রিটার্ন আনতে পারবেন। তো সরাসরি এখানে আমি অ্যাড আনাদার অ্যাকাউন্টে ক্লিক করবো। দেখুন আমি আবার চলে যাবো, দেখুন এখানে ক্লিক করার সাথে এই টিভি আসবে, বলবে এখানে গুগলটা সিলেক্ট করার জন্য। যেহেতু আপনার পুরনো জিমেইল বা গুগলে রিটার্ন আনতে চান, তো সরাসরি এখানে আপনি কী করবেন, এখানে সরাসরি আপনি গুগলটা সিলেক্ট করে দেবেন, নেক্সট স্টেপটা ফলো করে যান। দেন আপনার সামনে এই ধরনের একটা পেজ ইজিলি খুলে আসবে। তো স্ক্রিন রেকর্ডিংয়ে ফলো করুন কীভাবে পুরনো জিমেইল বা গুগল আইডি রিটার্ন আনতে হয় মাত্র 2 মিনিটের ভিতরে শিখতে পারবেন। তো পুরনো জিমেইল আইডি যদি আজকে ডেটে আপনার রিকভারি করতে হয় কীভাবে করবেন, এখানে দেখুন সাইনিং বলে এসেছে ইমেল ওর ফোন নাম্বার। তো আপনার ফার্স্ট অল ইমেল মনে নাই, তাহলে আপনি এখান থেকে কোনো সময় আপনার পুরনো জিমেইল আইডি রিটার্ন আনতে পারবেন না। তো এখান থেকে ইমেল তো আপনার মনে নাই, তার জন্য আপনি একটা অপশন পেয়ে যাবেন, এখানে দেখুন ফরগেট ইমেল বলে একটা অপশন সাইটে দেখুন, এখানে সরাসরি ক্লিক করবেন। সিম্পল দেখুন এখানে আমি ফরগেট ইমেলে ক্লিক করলাম, দেন এরকম আসবে find your email, enter your phone number or recover email. তো এখানে বলছে আপনার মোবাইল নাম্বারটা দেওয়ার জন্য, দিয়ে আপনার পুরনো জিমেইল আইডি আবার রিটার্ন আনতে পারবেন। তো সিম্পল এখানে আমি কী করবো, আমার মোবাইল নাম্বারটা এখানে অলরেডি আমি দেখুন সিম্পলি আপনার সামনে লাইভ প্রুফ এই টাইপে বসিয়ে দেবো। দেন আমি মোবাইল নাম্বার বসিয়ে আমি কীভাবে পুরনো জিমেইল আইডি রিকভারি করি মাত্র 2 মিনিটের ভিতরে আপনি শিখতে পারবেন। সিম্পল সরাসরি দেখুন এখানে মোবাইল নাম্বারটা সরাসরি আমি বসিয়ে দিয়েছি। দেন আপনার যত 3, 4, 5 বছর 6 বছর আগের পুরনো জিমেইল আইডি আবার রিটার্ন আনতে পারবে কোনো ধরনের পাসওয়ার্ড রিকভার কোড ছাড়া। আর ইমেল আইডি আপনার লাগবে না, পুরনো জিমেইল আইডি নাম্বার দিয়ে সব কিন্তু লিস্ট খুলে আসবে। বসিয়ে আমি সরাসরি নেক্সটে ক্লিক করবো। দেন এখানে রিয়েল নাম দেওয়ার জন্য বলছে, আপনার যেটা অরিজিনাল নাম রয়েছে সরাসরি নামটা এখানে বসিয়ে জাস্ট দেখুন এখানে আমি নামটাও কিন্তু আপনার সামনে লাইভ প্রুফ বসিয়ে দিয়েছি, enter the name or Google account. তো আপনি সরাসরি এখানে আপনার যেটা রিয়েল নাম রয়েছে অরিজিনাল নামটা বসিয়ে সরাসরি নেক্সটে ক্লিক করবেন। যে সময় আপনি নেক্সটে ক্লিক করবেন দেখুন লাইভ পুরো আপনার সামনে এই ধরনের ফাইন্ড করবে, কারণ আপনার যাবতীয় যত জিমেইল আইডি রয়েছে সবগুলো লিস্ট খুলে আসবে। দেন পাসওয়ার্ড ছাড়া কীভাবে লগ ইন করতে হয় এটাও দেখতে পারবে। দেখুন সবগুলো লিস্ট কিন্তু এখানে ইজিলি খুলে এসেছে। তো এখান থেকে যদি আমি পাসওয়ার্ড ছাড়া এই জিমেইল আইডি লগ ইন করতে হয় তো কীভাবে করবো, এখানে সবগুলো তো জিমেইল এসেছে। আমি ধরুন এক্সাম্পলের জন্য এখানে 3 নম্বরে একটা জিমেইল দেখুন যেটা 6 বছর আগে রয়েছে, তারপর আমি আপনার সামনে লগ ইন করে দেখিয়ে দেবো। দেখুন জাস্ট একটা ক্লিক করবো, পাসওয়ার্ড ছাড়া লগ ইন হয়ে যাবে। জাস্ট আমি একটা ক্লিক করেছি, আপনার লাইভ প্রুফ দেখুন প্রোফাইলে ক্লিক করে আপনি লাইভ প্রুফ দেখুন পুরোনো জিমেইল আইডিটা আমার ফোনে মাত্র 2 মিনিটের ভিতরে আমি লগ ইন করেছি।
তো এই স্টেপটা ফলো করে আপনার পুরনো জিমেইল আইডি আজকের ডেটে মাত্র 2 মিনিটের ভিতরে আপনি লগ ইন করতে পারবেন। যদি পাসওয়ার্ড ইমেল আইডি মনে থাকে না, তারপরে দোকানে প্রোফাইল সেকশনে ফলো করতে পারেন। দেখুন, এই ধরনের পুরনো জিমেইল আইডি বা ইমেল আইডি, গুগল আইডি যেটাও বলো না কেন আপনি ফেরত আনতে পারবেন যদি এই কয়েকটা ইজি আপনি প্রসেস ফলো করে যান।